প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের যে নতুন সিলেবাসের পড়াশুনো এবার থেকে তোমাদের করতে হচ্ছে, আর বাংলা সিলেবাসের প্রথম গল্প পুঁইমাচা গল্প থেকে বেশ কিছু এমসিকিউয়ের প্রশ্ন উত্তর তোমাদের সাথে তুলে ধরব, যেগুলি করলে তোমরা এখান থেকে বেশ কিছু পরীক্ষার প্রশ্ন উত্তর কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হবে প্রবাসী পত্রিকায়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি কারোর আরও নতুন নতুন ভিডিওর প্রয়োজন হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। তারপরে আসবো পরের প্রশ্ন, পুঁইমাচা গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে মেঘমল্লার গল্পগ্রন্থ। 3, পুঁইমাচা গল্পে কয়টি চরিত্র আছে? উত্তর হবে 5টি চরিত্র। সেগুলো হলো সহায়হরি চাটুজ্জে প্রধান চরিত্র, অন্নপূর্ণা স্ত্রী আর 3 মেয়ে, ক্ষেন্তি বড় মেয়ে, রাধি ছোট মেয়ে, পুটি মেজ মেয়ে। তারপরে 4, পুঁইমাচা গল্পের কাহিনী শুরু হয় কোন ঋতুতে? উত্তর হবে শীতকালে। 5, সহায়হরি একটা ঘটি চেয়েছিল কেন? কারণ তারকখুড়ো গাছ কেটেছে, রস আনতে হবে বলে। 6, গল্পের শুরুতে সহায়হরি রস আনতে স্ত্রীর কাছে কী চেয়েছিল? উত্তর বাটি বা ঘটি। 7, স্ত্রী অন্নপূর্ণার মতে সহায়হরি কিভাবে দিন কাটাতো? মাছ ধরে আর রস খেয়ে। 8, গ্রামে কি গুজব রটেছে জানো? কি গুজব রটেছিল? সহায়হরিকে এক ঘরে করে দেওয়া হবে। 9, এসব কথা হয়েছে, কি কথা হয়েছিল? কোথায় কি কথা হয়েছিল? চৌধুরীদের চণ্ডীমণ্ডপে আলোচনা হয়েছিল সহায়হরিকে একঘরে করে দেওয়া হবে। 10, অত বড় মেয়ে যার ঘরে, মেয়েটির নাম কি? উত্তর ক্ষেন্তি। 11, ক্ষেন্তির বয়স কত? উত্তর 15 বছর। 12, পুঁই পাতায় জড়ানো দ্রব্যে কী ছিল? উত্তর হবে চিংড়ি মাছ। 13, ক্ষেন্তি চিংড়ি মাছ কোথা থেকে পেয়েছিল? উত্তর হবে গয়াবুড়ির কাছ থেকে। পরের প্রশ্ন 14, ক্ষেন্তিকে পুঁই শাক কে দিয়েছিল?
উত্তর হবে রায়কাকা। 15, গয়াবুড়ির কাছে সহায়হরির কত টাকা ধার ছিল? উত্তর 2টো পয়সা বাকি ছিল। 16, সহায়হরি কাকে অত্যন্ত ভয় করত? তার স্ত্রী অন্নপূর্ণাকে ভয় করত। 17, মেয়ে মানুষের আবার অত নোলা কিসের? কে বলেছে কথাটি? উত্তর হবে অন্নপূর্ণা। 18, তার মনে বড় কষ্ট হইল। কার মনে কষ্ট হয়েছিল? সহায়হরির মনে কষ্ট হয়েছিল। 19, অন্নপূর্ণার মনে পড়িল। কি মনে পড়েছিল? রান্না করতে করতে অন্নপূর্ণার মনে পড়েছিল গত রন্ধনের কথা। আগের দিনে বাড়িতে পুঁইশাক রান্নার সময় ক্ষেন্তি অনেক যত্ন করে খেয়েছিল। 20, কিসের উপর ক্ষেন্তির লোভ ছিল? এ প্রশ্নের উত্তরটা আমি আর করে দেইনি। এ প্রশ্নের উত্তরটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর না পারলেও সেটা জানাবে। 21, অন্নপূর্ণা চোখের জল লুকাতে কী করেছিল? চোখ উঁচু করে চালের বাতায় গোজা ডালা থেকে শুকনো লঙ্কা পাড়ার অভিনয় করেছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবে না। পরের প্রশ্ন 22, সেদিন বৈকালবেলা সহায়হরির ডাক পড়িল কোথায়? কালীময় চৌধুরীর চণ্ডীমণ্ডপে। 23, হরির ছেলেটাকে ধরে মেয়ের বিয়ে দেয় কে? কেষ্ট মুখুজ্জে। পরের প্রশ্ন 24, মণিগাঁয়ের শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিয়ে কে ঠিক করে দিয়েছিল? কালীময় চৌধুরী। 25, শ্রীমন্ত মজুমদারের কয়টি ছেলে ছিল? 2টি। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর নতুন কোনো ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানিও।